হ্যালো গাইস, তো চলো আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আন্দামানে, অনেকেই জানো এখানে আন্দামানে দোকানে কিনতে গেলে প্রচুর রেঞ্জ নিয়ে নেয়, দাম যেমন তার সঙ্গে এখন পুজো পুজো গন্ধ এসেছে, তো আরও দাম নিয়ে নেবে। এই সেটটা 3 পিসের সেট আছে, তো এটা আমি গণেশ পুজোর আগে অর্ডার দিয়েছিলাম, তখন ক্যান্সেল হয়ে গেছিলো, পরে আবার অর্ডার দিয়েছি, গণেশ পুজোর আগে দিয়েছিলাম, কিন্তু দেখো মাঝে ক্যান্সেল হয়ে গেছিলো, আবার চলে এলো। আমিও বুঝতে পারিনি যে এটা চলে আসবে। যাই হোক, চলে যখন এসেছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এ দেখো প্যান্ট, চুড়িদার, ওড়না। প্যান্টটাও খুব সুন্দর, পুরো সুতির। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখো এল সাইজ এনেছিলাম, তবুও আমি যে এত মোটা, তবুও আমার গায়ে ঢিলাই হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো কি অবস্থা। সত্যি খুব সুন্দর ছিল। তোমরাই বলো কমেন্ট জানিয়ে আমাকে কেমন লাগছে এই চুড়িদারটা পরে। আর এই সামনের কাজটা সত্যি অসাধারণ, খুব সুন্দর ছিল। আর দেখো ওড়নার সাইডের বর্ডারটাও কত সুন্দর, হালকা একটা জরি লেস লাগানো রয়েছে, খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.